আগে থেকে ইনফরমেশন আছে আপনার গাড়িটাকে তল্লাশি নেওয়ার জন্য। আসলে মমতা ব্যানার্জি এবং মমতার পুলিশ ভয় পেয়েছে।
বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের প্রচারে যেতে বিজেপি নেতাকে বাধা দিল পুলিশ। বিজেপি নেতা কাশেম আলীর গাড়ি আটকে তল্লাশি। শুভেন্দু অধিকারী ও হিরণের পিয়ের পর এবার বিজেপি নেতা কাশেম আলীর গাড়িকে আটকে তল্লাশি পুলিশের। কাশেম আলীর অভিযোগ, প্রায় 2 ঘন্টা ধরে বারাসাতের কদমগাছি ধর্মতলার মোড়ে গাড়িকে আটকে রেখে তল্লাশি চালায় পুলিশ। বিজেপি নেতার গাড়িতে কোটি টাকা আছে বলে পথ আটকায় পুলিশ। যদিও প্রায় 2 ঘন্টা ধরে তল্লাশি চালানোর পর কিছুই পাওয়া যায়নি। শুধুমাত্র শারীরিক ও মানসিক হেনস্থার জন্যই তল্লাশি বলে অভিযোগ করেন তিনি।
আসলে মমতা ব্যানার্জি এবং মমতার পুলিশ ভয় পেয়েছে। গতকাল শুভেন্দু অধিকারীর ভাড়া বাড়িতে তল্লাশি করেছে, হিরণ চট্টোপাধ্যায়ের আত্মসহায়কের বাড়িতে করেছে, আজকের কাসেম আলীকে হ্যারাসমেন্ট করছে। আসলে জানছে যে দেগঙ্গা তথা বসিরহাটে সংখ্যালঘু মুসলমানরা এদের বিরুদ্ধে চলে গেছে কাসেম আলীকে হ্যারাসমেন্ট করার জন্য। আসুক ম্যাজিস্ট্রেট দেখুক, দলদাস পুলিশ দেখুক আমার গাড়িতে কি আছে, কামাম আছে কি তোপ আছে কি কোটি টাকা আছে, সার্চ করে দেখুক। পুলিশ ভয় পেয়েছে, পুলিশ চটি চাটা পুলিশ ভয় পেয়েছে, তাই আমাকে হেনস্থ করছে।
এখন কি বলছে?
দেখুক, আমি চেক করার জন্য আমি সহযোগী, আমি তো ইলেকশন আমাদের নেতা আছেন কৃষ্ণেন্দু মুখার্জি, আমি দাদাকে ফোন করেছি, সঙ্গে সঙ্গে তিনি এসছেন।
না, এখন এখন
আমাদের নেতা কথা বলছেন নির্বাচন কমিশনের সাথে, আমরা জানাবো নির্বাচন কমিশনকে।
আপনি কি কোথাও আপনি কি কোনো
আমার পূর্ব নির্ধারিত কর্মসূচি আছে, সন্দেশখালিতে দুটো মিটিং আছে আমার। আমি 6:30টায় একটা সময় দিয়েছিলাম, 7:30টায় সময় দিয়েছি।
সেখানে যেতে পারলেন না তো?
আমি যেতে পারছি না, আমাকে আটকে রেখেছে। ম্যাজিস্ট্রেট আসার নাম করে আজকে 1 ঘন্টা হয়ে গেল, এখনো ম্যাজিস্ট্রেট এলো না।
মানে ভারতীয় জনতা পার্টির লোগো রয়েছে গাড়ির মধ্যে। একটা ভারতীয় জনতা পার্টির আমাদের পার্টির মাইনরিটি মোর্চার লিডার, ঠিক আছে। এখন একে আটকে রেখে বলছে এর মধ্যে, একে প্রথমে বললো থানাতে যাবো, তুমি চলো থানাতে। এ বললো না আমি থানায় যাবো না, ফোন করা হলো। সঙ্গে সঙ্গে আমরা পৌঁছালাম এখানে। আসার পর আমরা বারবার জিজ্ঞেস করছি, অফিসার ইনচার্জ রয়েছেন, যে আপনি তল্লাশি করুন, চেক করুন, আমরা দাঁড়িয়ে রয়েছি, ভিডিওগ্রাফি করুন, আপনার সাথে ইলেকশন কমিশনের লোক রয়েছে, সিসিটিভি রয়েছে, চেক করুন গাড়িটা। একে আটকে কেন রাখছেন? একে ঘন্টা দেড় ঘন্টা ধরে আটকে রেখেছেন, মানে কি চাইছেন? কিছু কোনো উত্তর দিতে পারছে না। ওসি ওখানে দাঁড়িয়ে রয়েছে, কোনো একটা কথা নেই তার মুখে। আমি তো বলছি আপনাদের সামনে, প্রেস মিডিয়ার সামনে গাড়িটা খোলা হোক, গাড়িটার মধ্যে দেখুক কি আছে না আছে, আর যদি না হয় তাহলে ওই ওসির কি পানিশমেন্ট হবে সেটাও আপনারা ঠিক করুন। এইভাবে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের যেভাবে আটকানো হচ্ছে, এটা আটকানো যাবে না। কালকে শুভেন্দু অধিকারীর বাড়িতে এইভাবে তল্লাশি হয়েছে, কিছু পাওয়া যায়নি। আজ আমাদের কার্যকর্তা কাসেম আলীর গাড়ি চেক করা হচ্ছে 1 ঘন্টা, আপনারা দেখতে পারেন, আপনার দাঁড়িয়ে রয়েছেন। আমরা ইলেকশন কমিশনে জানিয়েছি, অবজারভারকে জানিয়েছি, ওনারা বলছেন কিছুক্ষণের মধ্যে জানাবেন। আমরা অপেক্ষা করছি, আপনারা অপেক্ষা করুন, দেখা যাক এই গাড়িটা খোলা হোক, যদি কিছু পাওয়া যায়। আমি দায়িত্ব নিয়ে বলছি গাড়িটার মধ্যে কিছু নেই, হোক চেক করুক।
চেক করতে আমি আপনাদের মাধ্যমে সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখুক।
কিন্তু যদি কিছু পাওয়া না যায় তাহলে আপনারা কি করবেন?
তা আমরা যাবো তো, আমরা ইলেকশন কমিশনে অলরেডি আমরা এই অফিসারের এগেনস্টে কমপ্লেন করেছি, আমরা যাবো, এরপর বৃহত্তর আন্দোলন করবো আমরা। এটা এইভাবে এই জিনিস চলতে দেবো না। প্রত্যেক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা নেতাদেরকে এইভাবে হ্যারাস করবে, এই জিনিস হবে না রাস্তাঘাটে।
হিরণ চট্টোপাধ্যায়ের আত্মসহায়কের বাড়িতে আজকে আমার নেতা কৃষ্ণেন্দুদা উপস্থিত আছে, আমি সহ আমার গাড়ি আটকে রেখে 1.5 থেকে 2 ঘন্টা ধরে তল্লাশির নামে দলদাস পুলিশ এই আচরণ করেছে। আমার কিছু পেল না, ওই তো ম্যাজিস্ট্রেট বললো কিছু পেল না, পুলিশ এখন দলদাস হয়ে গেছে।
কিছু কি পেলো পুলিশ? তাহলে কি এটা হ্যারাস করার জন্য?
পাওয়া গেল? তাহলে 1.5 ঘন্টা ধরে কেন হ্যারাসমেন্ট করলে? 1.5 ঘন্টা ধরে কেন হ্যারাসমেন্ট করলে? 1.5 ঘন্টা ধরে কেন হ্যারাসমেন্ট করলে? 1.5 থেকে 1.75 ঘন্টা ধরে তল্লাশির নামে আমাকে হ্যারাসমেন্ট করেছে।